আজকে সকাল থেকে উনি ভাড়া মেরেছে পঁচানব্বই টাকা,
এখন তোমরা ছাড়া আমার গতি নাই বেটা।
মোহরানা দিবে বিশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার টাকা। এই টাকাটাও ওনার কাছে নাই যে উনি এ টাকা দিয়ে বিয়ে করবে। আসসালামু আলাইকুম। আজকে সজীব ভাই আমাকে এমন একটি বাসায় নিয়ে আসছে, আমি আপনাদেরকে আসলে দেখানোর পরে আপনারা কান্না করে দিবেন। সজীব ভাই, আজকে কার বাসায় নিয়ে আসলেন বলেন তো?
ভাই আজ নিয়ে আসলাম বাবলু ভাইয়ের বাসা।
বাবলু ভাইয়ের বাসা।
জি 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 আমি পোস্ট করেছিলাম।
কালকে আমি আপনার একটা পোস্ট দেখছিলাম, আমি আপনাকে বলে বিশ্বাস, মানে আপনি হয়তো বা বিশ্বাস করবেন না, আপনাকে যদি বলি, আমি পোস্টটা দেখার পরে নিজে থেকে মানে কান্না করছি। আপনার পোস্টটা এতটাই হৃদয় বিদারক।
হ্যাঁ, আমি পোস্ট করেছিলাম। আমি আমি নিজে ইনার রিক্সাতে মানে যাওয়ার সময়তে দেখলাম যে ওনার রিক্সার অবস্থা খুবই খারাপ।
জি, ওনার রিক্সাটা আমরা পরে দেখাই, ওনাদের সাথে আগে কথা বলি, ওনার পরিবারের সাথে কথা বলি।
আসেন আসেন, বাড়ির মধ্যে বাড়ির ভিতর বাড়ির মধ্যে আসেন।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার নাম কি?
বাবল।
এটাই হচ্ছে সেই বাবলু ভাই, যাকে আমরা দেখেছি গতকালকে একটি পোস্টে পোস্ট করেছিল সজীব ভাই। ওনার যে কথাগুলা, মানে ওনার যে জীবন কাহিনী, এটা শোনার পরে আমি আমার চোখ দিয়ে পানি চলে আসছিল। তার কারণে আমি ছুটে আসছি, মোটামুটি বিশ থেকে তিরিশ কিলোমিটারেরও বেশি হবে। আমি বৃষ্টির মধ্যে কষ্ট করে আপনার কাছে এসেছি। এটা হচ্ছে, এই জায়গাটার নাম কি?
রেজাল্ট করবেন।
হিজলপল্লী, হ্যাঁ, চণ্ডীপুর, বাঘা থানা, চণ্ডীপুর গ্রাম, হিজলপল্লী গ্রাম।
হিজলপল্লী, বাঘার। হ্যাঁ, তো হিজলপল্লীর আশেপাশে যারা আছেন এবং যারা এই ভিডিওটা দেখতেছেন বাঘার ভিতর থেকে, তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে বাবুল ভাইয়ের জীবনটা বদলে যায়। ওনার গল্পটা আগে শুনেন, তারপরে সবকিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি বলেন তো?
আছি,
জোরে বলেন একটু।
ভালো আছেন?
ভালোই আছি।
আচ্ছা, আপনি এই যে রিক্সাটা চালান, এটা পায়ে রিক্সা?
পায়ে রেখে তা পনেরো ষোলো বছর।
কতদিন থেকে চালান? পনেরো ষোলো বছর।
হ্যাঁ,
কেন আপনার হচ্ছে একটা ব্যাটারি চালিত রিক্সা বা মোটর চালিত রিক্সা কেন চালান না?
কেনা সম্ভব নয় তাই
কেনার মতো কোনো সামর্থ্য নাই, টাকার অভাবে কিনতে পারেননি?
না। হ্যাঁ,
আচ্ছা, আপনার আব্বু কি হয়েছে?
আমার আব্বা মারিয়েছে স্ট্রোক করি পনেরো পনেরো বিশ বছর হলো।
কতদিন আগে? পনেরো বিশ বছর আগে মারা গেছে।
হ্যাঁ,
তারপর থেকে আপনি হচ্ছে এই রিক্সাটা কিনেছিলেন? আপনি পরে কিনেছিলেন নাকি আপনার আব্বুর ছিল আগে?
আব্বু থাকতে কিনেছে,
আব্বা থাকতে কিন্তু
আপনার আব্বু থাকতে আপনি কিনছিলেন নাকি আপনার আব্বু কিনছিল?
আব্বু কিনে দিছে।
আব্বাই কিনে দিছিল,
আপনার আব্বু আপনাকে কিনে দিয়েছিল। তারপর আপনার আব্বু যখন মারা যায়, তারপরে আপনি এই পায়ের রিক্সাটা চালাচ্ছেন এখন পর্যন্ত।
এখন তো চালাচ্ছি।
তাই এটাতে মানুষ উঠে?
না উঠলে এখন কি করবি?
উঠে খুব খুব উপায় নাই, উঠে ঠুকমুক উঠে
আজকে কত টাকা ভাড়া মেরেছেন? আপনি তো আজকে ভাড়া মেরে আসলেন,
ষাট সত্তর মারছি।
দেখি আপনি কত টাকা ভাড়া মারছেন।
আবার খারাপ তো ষাট সত্তরটা মারছি।
এখন সময় হচ্ছে, আমি যদি দেখাই সজীব ভাই, এখন কয়টা বাজে?
ভাই দুইটা তিপ্পান্ন।
দুইটা তিপ্পান্ন বাজে। আজকে সকাল থেকে উনি ভাড়া মেরেছে এখানে হচ্ছে ষাট টাকা, সত্তর, আশি, নব্বই, পঁচানব্বই টাকা। ওনার বৃদ্ধ একটা মা আছে। আচ্ছা, আপনি বিয়ে শাদী করেননি?
না, বিয়ে দেখুন করিনি।
কেন করেননি?
অর্থের অভাব, অর্থের অভাব,
ভাত দিবি কেটা?
হ্যাঁ,
মা চা চিনতি খাই, মা কয়জনাক চলাবি?
মানে
বেটাক চলাবো না বেটার বেগ চলাবো না।
অর্থের অভাবে বিয়ে করেনি? এটা কি সজীব ভাই মানে মানা যায়?
এটাই এটাই বাস্তব, এটা কিছু করার নাই ভাই। এখন
আজ আবার দিয়ে একশো চাল কিনতে যে ছেলে পারে না। তোমার কাছে বলছি নি যে চা চিনতে আমি আনবো, ছেলেটুকু সাত করে তিনকে খাবো। আর ওই ছেলে দিনে যে ভাড়াটুক মারে ওইটুক কাঁচা তরি তরকারি হাট বাজারটা হয়,
একটা জিনিস দেখেন যে উনি উনি যে কথাগুলো বলতেছে এটা যে বাস্তব আমরা বিশ্বাস করব না, কেন করব না? কারণ এই এই যে এখানে টাকা দেখতে পাচ্ছেন, এখন তিনটা বাজে, এখন বিকেল তিনটা বাজে, উনি সারাদিনে পঁচানব্বই টাকা ভাড়া মেরেছে। আপনার এই যে পঁচানব্বই টাকা ভাড়া মেরেছেন, এটা দিয়ে কি করতেন আপনি?
তরকারি মার্কারি
একটা মানুষের কিন্তু হাত খরচ আছে, তো এই হাত খরচের টাকা কিন্তু একশো টাকা প্রতিদিন চলে যায়।
হুম অবশ্যই অবশ্যই।
তো আপনি যদি একদিন একশো টাকা একশো বিশ টাকা ইনকাম করেন, আপনার সংসার চলবে কিভাবে? এছাড়া কি আপনার কোনো জমি জাতি কোনো কিছু আছে?
না, কিছুই নাই।
কিছু নাই, খালি বাড়ির তিন কাঠা জমি বেটা, তাছাড়া কিছু নাই।
তাছাড়া কিছু নাই।
আমি এখন তোমার কাছে সাহায্য আনি, খেতের আনি, ওই চাল টাল চা চিনতে আনি, তাই ওই বেটাকলে চা চিনতে খাই আমি।
আল্লাহু আকবার। আজকে
ভিক্ষা করে বড় হয়েছে, একসাথে ভিক্ষা করে বড় হয়েছে,
আচ্ছা, আপনি আপনার আপনার হাজবেন্ড যখন মারা গেল, তারপরে উনি কি রিক্সা চালাইতো নাকি আপনি কি করতেন তখন?
ওই রিক্সায় চালাতো। আমি কি করবো, এক এক মাস বসে থাকনো থাকি, তখন গায়ের পরে মনে করে বললো যে তুমি বসে থাকি কি করবে, তুমি পাঁচ দুইয়ের ম্যাঙ্গি খাও, তাতে পাঁচ দুই চা চিনতে খাই।
ভিক্ষা করে চাইছেন তখন
বাসায় কোনো বাজার টাজার আছে, মানে বস্তা চাউলের এগুলো?
না, কিছুই নাই।
যদি একদিন দুই দিন বৃষ্টি হলো, সাত দিন বৃষ্টি হলো, বাংলাদেশে তো এরকম হয়, তখন কি খাবেন?
অবশ্যই হয়, কিন্তু সম্ভব সম্ভবই না, না খেয়ে থাকতে হবে,
তখন কি খাইতে হয়?
ওই এমনি যেভাবে চলে যাবে।
অনেকদিন না খেয়ে থাকে।
বাজার থেকে এক কেজি চাল আনলো, দুই কেজি আনলো, বাজার আমাদের দিন চলে যাবে।
একটা বার চিন্তা করে দেখেন সজীব ভাই, এই যুগে এসে মানুষ কিন্তু এক মানে এক বছর দেখা যাচ্ছে যে সামনে খাবার রেডি করে রাখে বাসায়, রাখে না?
অবশ্যই অবশ্যই আমরা একদম যারা সচেতন মানুষ বা যাদের টাকা পয়সা আছে তারা তো অবশ্যই একটু রেখে
হ্যাঁ, তারা তারা এক বছর দুই বছরের খাবার রেডি করে রাখে। বাট আজকে বাবলু ভাই বলতেছে যে আমি আমার যখন বৃষ্টি হয় বা কোনো কিছু হয়, কোনো দুর্যোগে পড়ি, তখন আমার বাসায় কোনো চাউল নাই, আমি খাবো কি? আমি বাসায় বাজার থেকে এক কেজি চাউল কিনে নিয়ে এসে ওইটাই রান্না করে খাইতে হয়, তাছাড়া আর কোনো কিছু নাই। এই যে মাংস, তারপরে হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, এগুলো খাওয়া হয়?
না,
হ্যাঁ, খাইতে মন চায় না?
মন চালে উপায় নাই।
মন চাইলে উপায় নাই।
মন চালে করতে পারবে।
আল্লাহ,
একজনে মাছ কুটছে ডাকছে, যাই যদি কুইটি ধুই দি দুটি মাছ দিবিনি, ওই আইনি তিনগা বেটাটুকু খেতে তিনগা খাবানি
আপনাদের কোনো ক্যাশ বা কোনো জমি জাতি কিছু নাই?
না, কিছু চার আনা পয়সা নাই, একটা রিক্সা ছাড়া।
এই একটা রিক্সা ছাড়া? এই রিক্সার দাম কত? দুই হাজার টাকা হবে? ওনার যে রিক্সা আছে এটা দুই হাজার।
নিবেই না কেউ এখন, ওই দু হাজার টাকা নিবেই না কেউ।
তে ভাঙড়ি ভাঙড়ি করে বেচ না
এই ভাঙড়িতে কেজি ওজনে
আমি
বেচলে তো হচ্ছে না।
যা হয়।
আপনাদেরকে রিক্সাটা একটু দেখাই। বাবুল ভাই আপনি আসেন, সজীব ভাই আসেন। যে ওনার যে রিক্সাটা দেখেন এখানে যে রাখছে, এটা পায়ে প্যাডেল, মানে হচ্ছে মোটর নাই। এখন কিন্তু সবগুলা রিক্সাতে মোটর বা অটো থাকলে এটাতেও মোটর। এখানে দেখেন এই এগুলা একদম ভেঙে মানে নষ্ট হয়ে গেছে পুরা চাকা টাকার দিক দিয়ে দেখলে বুঝতে পারবেন যে রিক্সার যে একটা মানে মান ওইটাও কিন্তু নাই। আর এটা একদম এতটাই ছোট যে একজনের বেশি মনে হয় বসতেই পারবে না এখানে, একজন, তাই না?
একজন আগে সর্বোচ্চ। হুম, সর্বোচ্চ একজন।
একজন করে যদি একটা ভাড়া নিয়ে যায় তারপরে তো অনেক কষ্ট হয়, যখন রোদ হয় তখন তো আরো বেশি কষ্ট। আমি যদি পিছন থেকে আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটার অবস্থা কেমন। তো উনি এই যুগে আইসাও এরকম পায়ে প্যাডেল এবং ভাঙা রিক্সা চালাচ্ছে। আমি সবকিছু মেনে নিলাম, একটা মানুষ পরিশ্রম করে চালাতেই পারে, কিন্তু ওনার যদি রিজিক মানে ওনার যদি পরিশ্রমটা আমরা দাম দিই এটা খুব ভালো হইতো। বাট আমি আমাকেই যদি বলা হয় যে এই রিক্সাতে উঠে আমি এখান থেকে ওইখানে যাব, আমি যাব না। সজীব ভাই আপনি যাবেন?
না না, কেউ যাবে না। আমি আমিও যাবো না কখনো, কারণ আমাদের সবসময় আমরা যখন রাস্তায় বের হয় তখন আমাদের সবারই তাড়া যে আমাকে দ্রুত পৌঁছাতে হবে।
তো এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। জি হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে বাবুল ভাইয়ের জন্য।
হ্যাঁ,
বাবুল ভাই আসলে চাচ্ছে না যে রিক্সাটা তার নতুন হোক বা ভালো কিছু হোক, বাবুল ভাই চাচ্ছে আমার ভাড়া হোক, আমার কাছে মানুষ আসুক, আমার রিক্সাতে মানুষ উঠুক, কিন্তু এটার ব্যবস্থা হচ্ছে না।
ভাড়া হয় মাসে আসে।
তার একটাই কারণ, বাবুল ভাইয়ের রিক্সাটা হচ্ছে পায়ের রিক্সা। উনি এই রিক্সাটা একদম ভেঙে গেছে, মানুষ এটাতে উঠতে চায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
মানুষ তো রোডে বাড়ালে জের বাস লাগায়,
তো আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, যারা প্রবাসী ভাই আছেন এবং আমার ভিডিও দেখেন, বাংলাদেশি ভাই যারা দানশীল ব্যক্তি আছেন, তারা বাবুল ভাইকে একটি রিক্সা কিনে দেওয়ার জন্য আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব। কারণ দেখতেই পাচ্ছেন যে ওনার যে রিক্সা এটা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। আর এখন বর্তমানে রিক্সা দিকে চলে না, এটা যেহেতু গ্রাম, গ্রাম অঞ্চল, রিক্সা চলে না, এখন সম্ভবত চলে ভ্যান, তাই না?
হুম হুম, জি জি জি, ভ্যান চলে।
একটা ভ্যান গাড়িতে হচ্ছে পাঁচ ছয় জন করে নেওয়া যায়, বাট রিক্সাতে কিন্তু এটা নেওয়া যায় না।
হুম, নেওয়া যায়।
কে হন ওনার
পাড়া প্রতিবেশী চাচা হয়,
চাচা? আসলে উনি যেগুলো বলতেছে আসলে সত্যি?
একে সব সত্যি।
আপনি এরকম অসহায় মানুষ দেখছেন এর আগে বলেন তো?
এর আগে দেখা যায়নি, আর এরা তো বরাবরই, এর বাপ থাকতে না এরকম। আর বাপের গায়ে একটু বল শক্তি ছিল, হিদাস বিদাস ধান মান কাটি কুটি চলতো ভালোই,
বাট এখন কোনো চলার কোনো বুদ্ধি নাই।
কলামালা কিনতো।
কিন্তু ওর বাপের তো ধারের ঘরে ছেলে যেতে পারেনি। ছেলের এই রিক্সা ছাড়া আর কোনো কর্ম জানে না।
আল্লাহ আকবার। এই হচ্ছে বাবুল ভাইয়ের রিক্সা, আমি দেখাইলাম। উনি মা, এবার এটা হচ্ছে বাবুল ভাই। আপনি একটু বসেন, আপনারা বসেন, একটু বসেন।
আমার সবার কাছে আমি অনুরোধ করছি, জোড়হাত করছি, আমি একটু মানুষ হওয়ালে আমার শরীর তুলো।
আপনার ছেলেকে তো বিয়ে দিতে বিয়ে দেওয়া লাগবে, অনেক বয়স হয়ে গেছে।
বিয়া তো দিব, তো এখন ছেলের পেটই চলে না, তে মায়েক বা ভা দিবি কি করি, ছেলের বউক বা ভা দিবি কি করি, টাকার অভাবে ছেলেকে বিয়া দিতে পারছি নি।
আপনার বয়স কত এখন? মানে শুধু টাকার অভাবে ছেলেকে বিয়ে দিতে পারছেন না। আপনার বয়স এখন কত হয়েছে তাও?
তেত্রিশ পঁয়ত্রিশ
তেত্রিশ বছর বয়স হয়ে গেছে আপনার এই একটা বিবাহিত জীবনের।
কোলের বিটিক বিয়া দিয়া দুইটি বেটা হয়েছে, কোলের বিটিক বিয়া দিয়ে দুইটি বেটা হয়েছে, হয়া তারির আবার বিটির আবার হইলো বেটার সওয়াল হয়েছে কোলে, আমার কোলের বিটির।
তেত্রিশ হয়েছে, এখন বিয়ে করেনি তার মানে
তাই এই হচ্ছে বাবলু ভাইয়ের জীবন, আমি আপনাদেরকে শোনালাম, দেখালাম। কালকের পোস্টটা দেখার পরে আমি মানে নিজে থেকে খুবই ইমোশনাল হয়ে গেছিলাম। আজকে এসে আমি নিজ চোখে দেখলাম যে ওনাদের আসলে কতটা দূর দুর্দশা, এই যে রিক্সাটা চলতেছে না একদমই।
এই যে দুদিন দেওয়া লাগি থাকি কত বাড়াতেও পারছি নি, দুদিন দেওয়া লাগি থাকি কারো কাছে তো হাত বাড়াবো বেটা, আমি তো পানির জাত পারছি নি।
এবং বাবলু ভাই ওনার বয়স ওনার বয়স এখন হয়ে গেছে মোটামুটি তেত্রিশ পঁয়ত্রিশ বছর, উনি এখনো পর্যন্ত বিয়ে শাদী করতে পারেন নাই অর্থের অভাবে।
তবুও বিয়ে করে অর্থের অভাবে শুধু।
শুধু টাকা নাই, ওনার সংসার কিভাবে চালাবে? একটা মেয়ে পরের বাড়ির মেয়ে নিয়ে এসে যে বাসাতে থাকবে খাবে, এরকম একটা জায়গা নাই যে এখানে পরিবেশ এখন পর্যন্ত করতে পারেনি, এই জন্য উনি বিয়েটাও এখন পর্যন্ত করেনি। একটা পুরুষ কতটা ত্যাগী হলে এই কাজটা করতে পারে। উনি ওনার বৃদ্ধ মাকে নিয়ে সংসার করে খাচ্ছে, এখনো পর্যন্ত বিয়ে করেননি। আল্লাহু আকবার। এখন একটা বিয়ে করতে গেলেও সর্বনিম্ন যদি ধরি তিরিশটা হাজার টাকা, চল্লিশ হাজার টাকা মহারণা দিতে হবে না, তাছাড়া কে মেয়ে দিবে?
হুম।
দিবে না তো, কেউ দিবে না। এই টাকাটা বাবলু ভাইয়ের কাছে নাই,
আর আর্থিক অবস্থা এমন থাকলে, পরিবেশ এমন থাকলে কি কোনো মেয়ে বিয়ে করতে চাবে?
কেউ করবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, এই যে বাবলু ভাই যে একটা মোহরানা দিবে বিশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার টাকা, এই টাকাটাও ওনার কাছে নাই যে উনি এই টাকা দিয়ে বিয়ে করবে।
কেউ বিয়ে করতে চাবে না।
তো আমার কাছে দেখে মনে হয়েছে যে খুবই অসহায় একটা ফ্যামিলি।
আমার এমন জোর নাই বেটা যে মিয়ার লাকে একটা ফুল দেয়া আমার বেটাকে বিয়া দিলে আসবো, সেই ক্ষমতা আমার অক্ষম হয়ে গেছে। আমি
দেখছিলেন কোনোদিন মেয়েটে দেখতে গেছিলেন এরকম কিছু?
মিয়া দেখেছি, দেখি বলে যে না। আর আমিও চিন্তা করি যে আজ বিয়া দিলে কাল ছেলে হবি, মিয়ার কাপড় চোপড় লাগবি, পোশাক লাগবি, জিনিসপাতি লাগবে, আমি কোথায় থেকে দিব?
আল্লাহু আকবার। মানে মেয়ে দেখতে গেছিলেন, ওরা না বলছে তাই তো, যে বিয়ে দিবে না।
হ্যাঁ না বলছে।
আসলে এটা স্বাভাবিক, দিতে চাবে না। আমার সামর্থ্য অনুযায়ী তিন হাজার টাকা আপনাদেরকে দিয়ে গেলাম আজকে অন্তত। এটা দিয়ে হচ্ছে আপনারা বাজার করে খান, যেহেতু আপনাদের বাজার করার মতো কিছু নাই। সজীব ভাই, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তো এই তিন হাজার টাকা দিয়ে আপনারা অন্তত কিছুদিন চলেন।
আর বৃষ্টি চলছে এখন এক সপ্তাহ ধরে বৃষ্টি, আবার সামনে অবস্থা খারাপ, আবহাওয়া অবস্থা খুব খারাপ।
আমি ভিডিওটা আপলোড করি এবং আশা করছি যে আপনাদের একটা ব্যবস্থা হবে, ঠিক আছে?
আচ্ছা বেটা, বাপ বাপ তুমি তোমরা আমার এখন বেটা বেটা, এখন তোমরা ছাড়া আমার করতে নাই বেটা, আমার দুনিয়াত কেউ নাই বেটারও দুনিয়াতে আমি ছাড়া কেউ নাই।
ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
বেটাকে বেটা করে আমি ফেলতে পারিনি কেউ। মানুষের কাছে গায়ে গেলে কত মানুষ কত করে বলে যে বেটা থাকতে তুই সাথে এসিস কে, তুই ইয়া সাথে এসিস, উয়া সাথে এসিস কে, আমি লজ্জাত করে আমি বলে যাই রে আল্লাহ আমাকে শুনতে দেওয়া গেছিল তুমি।
ইনশাল্লাহ আপনি কান্না করেন না, আশা করছি ভালো কিছু হবে, আপনার এই কান্না কখনোই বৃথা যাবে না।
আচ্ছা বাপ, আমি অনুরোধ করছি বেটা, একটু আমার বেটার দিকে একটু খেয়াল করে বেটা, আমার তোমরা ছাড়া আমার বেটার কেউ নাই দুনিয়াত।
ঠিক আছে ইনশাল্লাহ। আপনার এই যে হাত জোর করলেন, আশা করছি এই হাত জোর বৃথা যাবে না। সজীব ভাই কি বলেন?
ইনশাআল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা।
এটা অনেকটাই কষ্টের বিষয়,
বেটা তোমার হাত ধরে বলছি, একটু অনুরোধ করছি বেটা, তোমরা ছাড়া এখন তোমরাই আমার বেটা, বেটারও কেউ নাই, আমারও কেউ নাই।
কিছু হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, আমি আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলেন সজীব ভাই।